হ্যালো গাইস, আজ আমরা বেরিয়ে পড়েছি দুজনেই ভোট দেওয়ার জন্য। যখন বন্ধুরা আমরা রাস্তায় বেরিয়ে গেছি, ভোট দিতে যাচ্ছি এখন। আমার ছেলেকে নিয়ে যাবো না ভেবেছিলাম, কিন্তু ছেলে প্রচণ্ড বায়না ধরলো, তার জন্য নিয়ে যেতে হচ্ছে। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি স্কুলের মাঠে। এই স্কুলে বন্ধুরা কিন্তু আমি পড়াশোনা করেছি। দেখুন বন্ধুরা, ভালো করে চারিপাশটা ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, ভালো করে দেখুন।
High school.
এই মাঠে আমরা খেলাধুলো করতাম। এই যে আমাদের স্কুলের গেট, আমরা এই স্কুল গেট দিয়ে প্রতিদিন ঢুকতাম। এই যে বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা, এটা আমাদের ভোট দেওয়ার ঘর। দেখুন বন্ধুরা, চারিপাশটা ঘুরে দেখাচ্ছি। ওইটা আমাদের হেড স্যারের ঘর। চারিপাশে দেখুন আমাদের কেন্দ্র বাহিনী সব আছে। দেখুন কত শান্ত মেজাজে আমাদের এখানে ভোট হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এই পাশে সব আমাদের, আমার ছেলেও এখন এই স্কুলে পড়ছে, আমিও পড়েছি, বাঙাবাড়ি হাই স্কুল। এবার এক্ষুনি ঢুকে ভিতরে, কয়েকটা পরে আছি। এই বন্ধুরা, আমি ভিতরে ভিডিও ক্যামেরা চালু করলাম, তার জন্য আমাদের স্যার বকলো মোবাইলটা। বন্ধুরা দেখুন, ভোটের চিহ্ন, ভোট দিয়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো জানাও, ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো কিন্তু বন্ধুরা, ভুলো না। আর।